আসসালামু আলাইকুম ভিভার্স ভাই ভিস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম ভিভার্স সাথে আছি আমি মোহাম্মদ সাজ্জাদ হোসেন এবং আমাদের আজকের এই ভিডিওটির মাধ্যমে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব আর এমন একটি দেশের ওয়ার্ক পারমিট ভিসা সম্পর্কে আপনাদের সঙ্গে আমি আজকের এই ভিডিওটিতে আলোচনা করব সেই দেশটির নাম হচ্ছে তুরস্ক তুরস্ক নামটা শুনলেই প্রাকৃতিক অনেক যে সৌন্দর্যের সমারোহ রয়েছে এই দেশটার কথা সবার আগে মনে পড়ে তুরস্ক এমন একটি দেশ যেখানে প্রতি বছর লক্ষ লক্ষ ট্যুরিস্ট সেখানে ঘুরতে যায় এটি এত সুন্দর একটি দেশ এবং একটা শান্তিপূর্ণ একটা দেশ এবং এই দেশটা বর্ডার কিন্তু একেবারে ইউরোপের সঙ্গে এবং তুরস্ক কিন্তু ইউরোপীয় ইউনিয়নের অন্তর্ভুক্ত আপনারা যদি তুরস্ক যেতে পারেন তুরস্ক থেকে ইউরোপের যে পছন্দের দেশও আপনি মুভ করতে পারবেন তুরস্ক এমন একটি দেশ শুধু তাই নয় তুরস্কতে আপনি বসবাস করতে ততটা স্বাচ্ছন্দ্যবাদের সঙ্গে বসবাস করতে পারবেন সেখানে কাজ করতে পারবেন ভালো একটা স্যালারি নিয়ে সেখানে একটা উন্নত লাইফ বিলং করতে পারবেন পৃথিবীর যতগুলো উন্নত রাষ্ট্র রয়েছে নাম করা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি রয়েছে তার মধ্যে তুরস্ক একটি আর তুরস্কর প্রধানমন্ত্রী আমাদের সকলের প্রিয় এডান এবং সে এই দেশটিকে এমনভাবে পরিচালনা করার চেষ্টা করে যাতে সেখানে বিশেষ করে বাইরে থেকে যারা কর্মীরা কাজ করতে চায় তাদের ফার্স্ট অ্যান্ড সিকিউরিটি যেন ঠিক থাকে সুতরাং আপনি সেখানে কাজ করতে গেলে আপনার সিকিউরিটি আপনার কাজের পরিবেশ কাজের সহজলভ্যতা সব কিছুর দায়িত্ব কিন্তু সরকার নিয়ে নেয় আর সরকার এগুলো কোম্পানির মাধ্যমে প্রশাসনের মাধ্যমে বিভিন্ন আইন কানুনের মাধ্যমে সেটেলমেন্ট করে থাকে আর তুরস্কতে আপনারা যদি ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে যেতে চান তাহলে অবশ্যই আপনাকে কিছু নির্দেশনা মেনে তা করে যেতে হবে তুরস্কের ভিসা কিন্তু কোনো এজেন্সি বা এজেন্ট ধরে হয় না ঠিক আছে আপনি যদি বলেন যে ভাই এমন একটি এজেন্সি বা এজেন্টের নাম্বার বা নাম দেন যে এজেন্ট বা এজেন্সি ধরে আমরা তুরস্কতে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে যেতে পারব আমি কিন্তু একটাও অথেন্টিক ইনফরমেটিভ ওয়েতে আপনি যে তুরস্কতে যাবেন বা এজেন্টের নাম্বার আমার কাছে চাইবেন আমি একটাও দিতে পারবো না ঠিক আছে হ্যাঁ ট্যুরিস্ট ভিসা করার অনেক এজেন্সি আছে কিন্তু আমি তো ট্যুরিস্ট ভিসা নিয়ে আলোচনা করছি না ঠিক আছে আমি ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে আলোচনা করছি যেটা নিয়ে আপনি সেখানে গিয়ে কাজ করতে পারবেন সেটেল হতে পারবেন ঠিক আছে আর আমাদের আজকের ভিডিওটিতে আপনি তুরস্কতে কিভাবে যাবেন কিভাবে ওয়ার্ক পারমিট ভিসা পাবেন কোথায় পাবেন কারা আপনাকে ওয়ার্ক পারমিট ভিসা দিবে কারা এই ভিসাগুলোতে আবেদন করতে পারবেন কারা এই ভিসাগুলো পাওয়ার জন্য অগ্রাধিকার বেশি পাবেন কি ধরনের কাজের চাহিদা সেখানে বেশি সময় কেমন লাগবে খরচ কত হবে এ টু জেড বিস্তারিত সব কিছু আমাদের আজকের ভিডিওটিতে আলোচনা হবে ইনশাল্লাহ আপনার ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এই টু জেড সকল ইনফরমেশন আমাদের আজকের এই ভিডিওটিতে পেয়ে যাবেন তো ফিবার স্যার কথা না বাড়িয়ে চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক ভিডিও শুরুতেই আমি তুরস্কর বেতন নিয়ে আপনাদেরকে একটু ইনফরমেশন দিব সেটা হচ্ছে তুরস্কতে মোটামুটি অ্যাভারেজ স্যালারি কিন্তু একের উপরে এক লাখের উপরে এখানে আপনার এক লাখ দেড় লাখ দুই লাখ তিন লাখ সর্বোচ্চ পাঁচ থেকে সাত লাখ টাকা পর্যন্ত বেতন এখানে দেওয়া হয় তবে সবাইকে কিন্তু এই তিন লাখ চার লাখ পাঁচ লাখ টাকা বেতন দেওয়া হয় না তাদের পদের উপরে ডিপেন্ড করে তাদের যোগ্যতার উপরে ডিপেন্ড করে অভিজ্ঞতার উপরে ডিপেন্ড করে কিন্তু এই ওয়ার্ক পারমিট ভিসার যারা যায় তাদের বেতনগুলো নির্ভর করে আপনি প্রথমেই যাবেন এবং সেখানে গিয়ে তিন লাখ চার লাখ টাকা বেতন পাবেন এটা কিন্তু কোশ্চেন কালো পসিবল না ঠিক আছে আপনি প্রথম অবস্থায় গেলে প্রাথমিক অবস্থায় গেলে যদি একেবারে ফ্রেশ আপনি হন টুকটাক একেবারে ওয়ার্কার লেভেলের কাজে আপনি যেতে চান বা যেতে পারেন তাহলে আপনার সর্বোচ্চ বেতন হবে এক থেকে দেড় লক্ষ টাকা ঠিক আছে আর আপনি যদি দেখা যায় এক্সপিরিয়েন্সিভ কোনো যে আপনার কোনো কাজের ওপরে পাঁচ বছর দশ বছর বারো বছরের অভিজ্ঞতা রয়েছে বা তারও বেশি কাজের অভিজ্ঞতা রয়েছে এবং হাই ডিমান্ডেবল কিছু প্রফেশন আছে যেমন মনে করেন ইলেকট্রিক্যাল প্লাম্বার ঠিক আছে তারপর ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার আপনার মেকানিক্যাল ইঞ্জিনিয়ার সিভিল ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার এই ধরনের হাই প্রোফাইল ডিমান্ডেবল যদি আপনার প্রফেশনাল ক্যাটাগরি হয় তাহলে আপনি ভালো বেতন পেতে পারেন ঠিক আছে তবে আমি আপনাকে মোটামুটি দেখা যাচ্ছে একজন এন্ট্রি লেভেলের লেবার ধরলাম অথবা দেখা ফ্যাক্টরি ওয়ার্কার ধরলাম বা ক্লিনার হাউসকিপার হিসাবে আপনাকে ধরলাম ঠিক আছে অর্থাৎ আপনি এন্ট্রি লেভেলের একজন ওয়ার্কার তাহলে আপনার বেতন হবে এক থেকে দেড় লক্ষ টাকা ঠিক আছে আশা করি বেতনের বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন এরপরে আপনার খরচ কত হবে আপনি যদি স্পন্সরশিপ ভিসাতে যেতে পারেন যেহেতু আপনার এখানে কোনো এজেন্ট বা এজেন্সি নেই আপনি নিজেই চেষ্টা করে কোম্পানি থেকে স্পন্সরশিপ ভিসা নিয়ে তারপরে সেখানে যাবেন অর্থাৎ আপনার কোনো মাধ্যম নেই যেখানে আপনার কানেক্টেড হলো আপনার একেবারে ডিরেক্ট কোম্পানির সঙ্গে আর আপনি যদি কোম্পানিকে কনভেন্স করতে পারেন কোম্পানি থেকে একটা জব ম্যানেজ করতে পারেন তাহলে সে কোম্পানি কিন্তু আপনার সকল খরচ বেয়ার করবে ঠিক আছে কোম্পানি যদি আপনাকে স্পন্সরশিপ দেয় তাহলে সকল খরচ কোম্পানি দিবে আর যদি কোম্পানি না দেয় তাহলে তো আপনার কোনো জবাব কোম্পানির মাধ্যমে পসিবিলিটি নাই ঠিক আছে যে কোম্পানি আপনাকে জব অফার দিবে সে কোম্পানি আপনাকে জব এগ্রিমেন্টটা দেবে সেখান থেকে যে ওয়ার্ক পারমিট লাগবে সেটা গভর্নমেন্টের কাছ থেকে তারাই করে দিবে এবং আপনি বাংলাদেশে যেহেতু তুরস্কর দূতাবাস রয়েছে আপনি অ্যাম্বাসি রয়েছে সেখানে কি কি ডকুমেন্টস লাগবে আপনার ভিসা পেতে সকল ডকুমেন্টস কিন্তু তারা দেবে শুধু আপনার পাসপোর্ট আপনার এনআইডি বা আপনার বার্থ সার্টিফিকেট যেগুলো আপনার দেশের ডকুমেন্টসগুলো আছে সেগুলো আপনাকে ব্যয়ার করতে হবে সেগুলো আপনাকে যোগ করে তুরস্কর কোম্পানি আপনাকে যেই ডকুমেন্টসগুলো দিবে সেই ডকুমেন্টসগুলো নিয়ে আপনি অ্যাম্বাসিতে ভিসার জন্য আবেদন করতে পারবেন ঠিক আছে তো এই প্রক্রিয়ার মাধ্যমে আপনি তুরস্ক ভিসাটি পেতে পারবেন আমাদের বাংলাদেশি তুরস্ক দূতাবাস থেকে তবে এর আগে অবশ্যই আপনাকে কোম্পানি থেকে ইন্টারভিউ দিয়ে জব ম্যানেজ করতে হবে এখন এই জবটা আপনারা কীভাবে ম্যানেজ করবেন এই বিষয়ে আপনাদের সঙ্গে কিছু আলোচনা করি জব ম্যানেজ করতে হলে অবশ্যই আপনাকে অনলাইন বেসড নির্ভরশীল হতে হবে অফলাইনে কেউ গিয়ে আপনাকে জব ম্যানেজ করে দিবে না ঠিক আছে আপনাকে নিজেই অনলাইনে জবের জন্য আবেদন করতে হবে আবেদন করতে তিনটা ডকুমেন্টস লাগবে একটা হলো সিবি একটা হলো লেটার একটা হলো জব এক্সপিরিয়েন্স সার্টিফিকেট এই তিনটা যদি আপনার কাছে থাকে তাহলে তুরস্ক যে কোনো কোম্পানিতে যে কোনো প্রফেশনে আপনি আবেদন করতে পারবেন অ্যানি টাইম অ্যানি কোম্পানি ঠিক আছে আর এই জবগুলো আপনারা গুগলে থেকে খুঁজে পেতে পারেন বিভিন্ন ইন্টারন্যাশনাল সাইট রয়েছে সেই জব সাইটগুলোতে আপনারা পেতে পারেন এরপরে আপনারা বিভিন্ন কোম্পানির জব ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটগুলোতেও ডিরেক্ট ভিজিট করে সেখান থেকেও কোম্পানিগুলোতে জবের জন্য আবেদন করতে পারেন আমরা বিভিন্ন কোম্পানিতে জবের জন্য অ্যাপ্লিকেশন করে দিয়ে থাকি আপনারা আমাদের মাধ্যমে জবে অ্যাপ্লিকেশন করে নিতে পারবেন তুরস্ক বিভিন্ন কোম্পানিতে শুধু তুরস্ক না অস্ট্রেলিয়া কেনাডা ইউএসএ বা ইউরোপের যে কোনো দেশে আমরা বিভিন্ন কোম্পানিতে যে কোনো প্রফেশনের জন্য আবেদন করে দিয়ে থাকি আপনাদের মধ্যে যাদের আবেদন করতে সিবি লেটার এক্সপিরিয়েন্স সার্টিফিকেট লাগবে তারা আমাদের কাছ থেকে এই ডকুমেন্টসগুলো করে নিতে পারবেন খুবই নিম্ন সার্ভিস চার্জের মাধ্যমে এরপরে আপনারা আমাদের মাধ্যমে বিভিন্ন কোম্পানিতে জবের জন্য আবেদন করে নিতে পারবেন ঠিক আছে আমরা জবের জন্য আবেদনও করে দিয়ে থাকি ঠিক আছে আর আবেদন করে দেওয়ার স্বার্থে আমরা অবশ্যই হানড্রেড পার্সেন্ট অথেন্টিক সকল ইনফরমেশন দিয়ে হানড্রেড পার্সেন্ট অথেন্টিকভাবে আপনাদের ইনফরমেশন পৌঁছাবো এবং আবেদন করে দিব ঠিক আছে আমরা আবেদন করব এটা আপনি পৃথিবীর যে দেশে থাকেন না কেন আপনি প্রবাসে হতে পারেন আপনি বাংলাদেশ হতে পারেন আপনি ঘরে বসেই সব কিছু দেখতে পারবেন আমরা কীভাবে লাইভ আবেদন করছি ঠিক আছে আর আপনাদের যদি সিবি কাবালিটা লাগে বা আবেদনের সার্ভিস লাগে সরাসরি আপনারা আমাদের মাধ্যমে সার্ভিসগুলো নিতে পারবেন ঠিক আছে তবে একটা কথা মনে রাখবেন ভিসা জব এগুলো আপনার উপরে নির্ভর করে কারণ আপনাকে ইন্টারভিউ দিয়ে কোম্পানি থেকে জব ম্যানেজ করে আনতে হবে আপনি আমাকে দিয়ে আবেদন করেন আর আপনি নিজে আবেদন করেন বা কাউকে দিয়ে আবেদন করান ইটস মূল বিষয় হলো আপনাকে আপনার যোগ্যতা দিয়ে জব ম্যানেজ করে আনতে হবে আমার যোগ্যতা দিয়ে বা অন্য কারো যোগ্যতা দিয়ে আপনি জব ম্যানেজ করতে পারবেন না ভিসা ম্যানেজ করতে পারবেন না ঠিক আছে আপনাকে আপনার যোগ্যতা প্রুভ করতে হবে করতে পারলে কোম্পানি আপনার জন্য সব করবে আপনি আপনাকে কিচ্ছু করতে হবে না আপনি দেশে থাকেন না দেশের বাইরে থাকেন আপনারা সবাই এই পিসার জন্য এই জবের জন্য আবেদন করতে পারবেন যদি আপনার কাছে সিভি কাবাল জব এক্সপিরিয়েন্স সার্টিফিকেট এই তিনটা ডকুমেন্টস থাকে ঠিক আছে আচ্ছা আর আমাদের কাছ থেকে যারা এই ডকুমেন্টসগুলো সার্ভিস নেন কীভাবে আবেদন করতে হয় সেগুলো আমরা দেখিয়ে দিব একটা ভিডিওর মাধ্যমে ঠিক আছে আর যারা আবেদন নিজেরা করতে পারবেন না বা সময় নাই বা করা পসিবল না অনলাইন সম্পর্কে তেমন একটা বুঝেন না তারা আমাদের মাধ্যমে আবেদন করে নিতে পারবেন ঠিক আছে আর আমাদের সাথে যোগাযোগ করার কন্ট্যাক্ট নাম্বার টোটাল বিস্তারিত আমরা এই ভিডিওরই একটা অংশে দিয়ে দিব হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক থাকবে সব কিছু আপনারা পেয়ে যাবেন আমরা এই ভিডিওতেই কোনো একটা অংশে দিয়ে দিব ঠিক আছে ওকে এরপরে এই পরিস্থিতিতে আপনারা জানতে পারলেন যে আপনারা কীভাবে আবেদন করবেন কোথায় গিয়ে আবেদন করবেন আবেদন করার সিস্টেমটা কি আবেদন করতে কী কী লাগবে সব কিছু বিস্তারিত বুঝে গেলেন এইবার আসেন কী কী জবের চাহিদা সেখানে বেশি বা কী কী কাজের চাহিদা সেখানে বেশি রয়েছে আমি প্রথমে ওয়ান বাই ওয়ান আসি প্রথমে আসি এগ্রিকালচার সেক্টর ফার্ম ওয়ার্কার এগ্রিকালচার ওয়ার্কার ঠিক আছে তারপরে আপনার হারভেস্টিং ওয়ার্কার এরপরে ফ্যাক্টরিতে আসেন ফ্যাক্টরি সুপারভাইজার ফ্যাক্টরি ওয়ার্কার ফ্যাক্টরি ম্যানেজার ফ্যাক্টরি অপারেটর ডেলিভারি ড্রাইভার ওয়ার হাউস ড্রাইভার তারপরে আপনার ট্রাক ড্রাইভার ভেকু ড্রাইভার ভেকু অপারেটর ট্রেন অপারেটর ঠিক আছে কনস্ট্রাকশন সেক্টর কনস্ট্রাকশন ওয়ার্কার কনস্ট্রাকশন সুপারভাইজার কনস্ট্রাকশন ফোরম্যান ম্যান সাইট সুপারভাইজার ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার ইলেকট্রিশিয়ান প্লাম্বার মেশন ঠিক আছে কার্পেন্টার রড বাইন্ডার মেকানিক্যাল ইঞ্জিনিয়ার অটোমোবাইল ইঞ্জিনিয়ার বিভিন্ন পার্টসের মেকানিক মোবাইল মেকানিক আর বিভিন্ন গাড়ির মেকানিক ঠিক আছে এই সমস্ত জবগুলোতে আপনি আবেদন করতে পারবেন এছাড়াও আপনার হোটেল ইন্ডাস্ট্রিতে যান ওয়েটার কিচেন হেল্পার তারপরে আপনার শেফ ক্যাশিয়ার হোটেল বয় ক্লিনার হাউস কিপার এই সমস্ত জবগুলোতে আপনি আবেদন করতে পারবেন আবেদন করার সময় আপনাদেরকে এই প্রফেশনগুলোর উপরে আপনার সিভিকাভাবে একটা এক্সপিরিয়ান সার্টিফিকেট রেডি করতে হবে এবং এই ক্যাটাগরি আপনি যে ক্যাটাগরিতে ডকুমেন্টসগুলো রেডি করবেন সেই ক্যাটাগরির কোম্পানিগুলোতেই কিন্তু আপনাকে আবেদন করতে হবে ঠিক আছে এখন সময়টা কেমন লাগবে এ সম্পর্কে যদি আমি আপনাদের বলি সময়টা টোটালটা আপনাদের উপর নির্ভর করে আপনারা যত বেশি কোম্পানিতে জবের জন্য আবেদন করবেন তত বেশি দ্রুত আপনার কোম্পানির কাছ থেকে জব অফার ম্যানেজ করতে পারবেন ইন্টারভিউ দেওয়ার সুযোগ পাবেন ঠিক আছে আর দশটা কোম্পানিতে আপনি অ্যাপ্লাই করলেন কি বিশটা কোম্পানিতে আপনি অ্যাপ্লাই করলেন এর ভিতরে দুই তিনটা কোম্পানি যদি আপনাকে রিপ্লাই করে বা আপনাকে ইন্টারভিউ দেওয়ার সুযোগ দেয় তাও সেখান থেকে একটা কোম্পানি যদি আপনি কনভেন্স করতে পারেন তো আপনার কপাল খুলে যাবে ঠিক আছে আর আপনার কপালে যদি থাকে পাইকে আটকাইতে পারবে না আর কপালে যদি না থাকে আপনি যদি চেষ্টাই না করেন তাহলে কেউ আপনাকে এগুলো ম্যানেজর করে দেবে না ঠিক আছে তো আশা করি আমাদের আজকের ভিডিওটির মাধ্যমে তুরস্কের ওয়ার্ক পারমিট ভিসা আপনি কীভাবে পাবেন কত টাকা খরচ হবে সময় কেমন লাগবে কি কী জবের ডিমান্ড বেশি কীভাবে মূলত আপনারা অ্যাপ্লাই প্রসেসটা করবেন ভিসাটা পাবেন অ্যাপ্লাই করতে কী কী ডকুমেন্টস লাগে বিস্তারিত বিষয় সম্পর্কে আপনারা একটা গাইডলাইন পেয়েছেন এখন কিভাবে আপনারা সরাসরি কোম্পানিগুলোতে আবেদন করবেন কম্পিউটার স্ক্রিন থেকে সরাসরি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা কোম্পানি খুঁজবেন এবং বিভিন্ন ওয়েবসাইটে গিয়ে কিভাবে আবেদন করে দেবেন ঠিক আছে ভিউয়ার্স তো ফিভার চলুন কীভাবে তুরস্কের বিভিন্ন কোম্পানিতে আপনার জবের জন্য আবেদন করবেন সে পুরো বিস্তারিত বিষয়টি আপনাদেরকে দেখিয়ে দেয় গুগল সার্চ অপশন এসে আপনাকে লিখতে হবে লুকসেম্বার্গের যেই জবটি আপনি সার্চ করবেন সেটা নাম ঠিক আছে প্লাস দেশ কান্ট্রি তো আমি লুকসেম্বার্গে সার্চ করবো তো লুকসেম্বার্গ লিখছি ঠিক আছে লুকসেম্বার্গ টপ টেন টেন অপারেট কোম্পানি জাস্ট সার্চ দিব ঠিক আছে সার্চ দিলে আমার সামনে গুগল সবকিছু দিয়ে দিবে তো তারা আমাদেরকে টপ টেন দেয় টপ সেভেন দিয়েছে আমরা এটাই ওপেন করি

সাতটি কোম্পানি চলে এসেছে সব থেকে বড় বড় সাতটি কনস্ট্রাকশন কোম্পানি ঠিক আছে এর মধ্যে মনে করেন আমি দুই নাম্বারটা আবেদন করবো তাহলে প্রথমে আমাকে নামটা কপি কপি করতে হবে করে আমাকে আমাকে নতুন একটা সার্চ বার নিয়ে সেখানে দেখা যাচ্ছে আপনি চান এটা মোবাইলও করতে পারবেন তো আমি কোম্পানির নাম থেকে সার্চ দিচ্ছি এরপরে আমার সামনে কোম্পানি চলে আসবে কোম্পানির পুরো ওয়েবসাইট ওয়েবসাইট সব চলে আসবে ঠিক আছে তো আমি এখানে যে কোম্পানি ওয়েবসাইটের যে অপশন আছে এখানে আমি ক্লিক করে ওয়েবসাইটের মধ্যে ঢুকে যাচ্ছি তাহলে এখানে ক্লিক করে আমি দেখতে পারতাম এখানে যেহেতু ওয়েবসাইট লিঙ্ক দেওয়া আছে সুতরাং এখানে আগে আমি এখান থেকে গেলাম যারা এখানে পাবেন না তারা এখান থেকে চলে যাবেন ঠিক আছে তো কোম্পানিটার ওয়েবসাইট একটু স্লো ওপেন হচ্ছে আপনারা এখানে দেখতে পাচ্ছেন সবকিছু ফ্রান্স ফ্রেঞ্চ ভাষাতে লেখা ঠিক আছে তো এটাকে ইংলিশ করে নিব ইংলিশ করে নেওয়ার জন্য আমাকে ইংলিশ ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে হবে বাংলা সিলেক্ট হয়ে গেছে ইংলিশ ইংলিশ সিলেট করে নিলাম ট্রান্সলেট করে নেবে এখন সবকিছু ইংলিশে চলে আসবে ঠিক আছে আমার বুঝতে সুবিধা হবে আপনারা এইভাবে ইংলিশে ট্রান্সলেট করে নিতে পারেন চাইলে বাংলা করে নিতে পারেন সিস্টেম তো ঠিক আছে তো কোম্পানিতে ওপেন করলো এখন কোম্পানি থেকে আমি কি কি ইনফরমেশন নিব যেহেতু আমি এখান থেকে আবেদন করবো এই কোম্পানিতে তাহলে সর্বপ্রথম আমাকে কোম্পানির নামটা নিতে হবে ঠিক আছে তো কোম্পানির নাম তো আমরা এখান থেকে নিয়েছি আমি কোম্পানির নামটা কপি করলাম কপি করে আমাদেরকে একটা আলাদা ডক্স ফাইল নিতে হবে যেখানে আমরা এই সবকিছু সাজিয়ে তারপরে আবেদন করবো ঠিক আছে তো আমি একটা গুগল ডক্সের আহ একটা পেজ নিয়েছি একটা কেন অপারেটরের লেটার আপনারা দেখতে পাচ্ছেন এখানে রেডি আমরা জাস্ট এখানে যে কোম্পানির নেম হেয়ার প্রত্যেককে লেটার দিই সেখানে কিন্তু অপশন থাকে ঠিক আছে তো এখানে আমাকে লিখে দিতে হবে কোম্পানির নামটা আমি কপি করে নিয়ে এসেছিলাম পেস্ট করে দিলাম ঠিক আছে এরপরে আমার লাগবে কোম্পানির অ্যাড্রেসটা তাহলে কোম্পানি অ্যাড্রেসটা আমি কোথায় পাবো এটা আমি কোম্পানির ওয়েবসাইট থেকে কালেক্ট করবো আমি যদি ওয়েবসাইটে নিচের দিকে একটু চলে আসি তাহলে আমরা এখানে অ্যাড্রেসটা পেয়ে যাচ্ছি ঠিক আছে এই যেটা হলো অ্যাড্রেস তো আমি অ্যাড্রেসটা এখান থেকে নিব এখানে গিয়ে পেস্ট করে দিলাম অবশ্যই অ্যাড্রেস এক লাইনে রাখার চেষ্টা করবেন কখনো দ্বিতীয় লাইনে যাওয়ার চেষ্টা করবেন না এখানে সর্বশেষ যদি আপনার দেশের নাম লেখানো থাকে তাহলে আপনার দেশের নামটা লিখে নিতে হবে যেমন রুগ চাম্বার ইউ এক্স ই এম পি ও কিউআরজি ঠিক আছে রুক জাম্বার এরপর আমাকে কোম্পানির জিমেল অ্যাড্রেস এখানে দিতে হবে ঠিক আছে তাহলে কোম্পানির জিমেল অ্যাড্রেস আমি কই পাবো আমি আবার চলে যাব কোম্পানির ওয়েবসাইটে সেখানে এসে এই যে জিমেল অ্যাড্রেস আছে এটা কপি করব ঠিক আছে আবার সে গুগল ডক্স ফাইলে যাব গিয়ে এখানে জিমেলটা আমি কপি করে দিলাম এবার আমার কিন্তু সবকিছু রেডি হয়ে গেছে এখন বাকি তো সবকিছু আগে থেকে রেডি করা আছে যাদেরকে ফাইল দেওয়া হয়েছে সবাইকে কিন্তু রেডি করে দেওয়া হয়েছে ঠিক আছে তো আপনারা জাস্ট এই তিনটা জায়গা আর আপনারা যে ডেটটা চেঞ্জ করবেন প্রত্যেকবার অ্যাপ্লিকেশনের সময় ঠিক আছে মনে করেন আজকে একত্রিশ তারিখ

জিমের যে বডি আছে এখানে একটা পেস্ট করে দিন ঠিক আছে এখানে একটা পেস্ট করে দিলে আপনারা ওই কাবাল এটা আদভাবে এখানে অ্যাটাচ করতে হবে না ঠিক আছে তো এখানে রিসিপশনিক মানে আমি যাকে জিম পাঠাবো এখানে আপনার কোম্পানি জিম দিয়ে দিবেন এখান থেকে কপি করে এখানে পেস্ট করে দিবেন আর এই যে সাবজেক্ট এই সাবজেক্টটা কপি করবেন কপি করে এখানে পেস্ট করে দিবেন ঠিক আছে আপনাদের এটার কাজ শেষ এটার কাজ শেষ জিমের বডির কাজও শেষ এখন আপনি সিভি কাবাল এটা এখানে অ্যাটাচ করবেন ঠিক আছে এটার উপরে কি করলে আপনার সিভি কাবার এখানে চলে আসবে আপনারা সিবি এক্সপিরিয়েন্স সার্টিফিকেট এভাবে সিলেকশন করে অ্যাড করে দিবেন ঠিক আছে অ্যাড করে দিলে এটা অ্যাড হয়ে যাবে এখন এই সেন্ট বক্সে ক্লিক করলে আমার জিমেইল সেন্ট হয়ে যাবে আমার অ্যাপ্লিকেশন সেন্ট হয়ে যাবে এভাবে আপনারা অ্যাপ্লিকেশন করতে পারেন ঠিক আছে তো আশা করি আমাদের আজকের ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পেরেছেন কিভাবে আপনারা লুজের মাগে অ্যাপ্লিকেশন করবেন সেটা তো এভাবে অ্যাপ্লিকেশন করলে আসলে অ্যাপ্লিকেশনটা প্রপার্টি কোম্পানির কাছে পৌঁছায় ঠিক আছে আর বিভিন্ন ওয়েবসাইটের থ্রুতে অ্যাপ্লিকেশন করলে কি হয় অনেক সময় ওই ওয়েবসাইটে যে আমার আটকে থাকে ঠিক আছে কারণ থার্ড পার্টি একটা ওয়েবসাইট থেকে অ্যাপ্লিকেশন করতেছি নাও যেতে এই জন্য অবশ্যই সরাসরি কোম্পানি থেকে আবেদন করতে সব থেকে বেটার তো আশা করছি আমাদের আজকে মাধ্যমে কিভাবে পার্টি জবের জন্য আবেদন করবেন সেটা টোটালি প্রারলি বুঝতে পেরেছেন আর যারা আবেদন করতে পারেন না বা আবেদন করতে পারছেন না এরপরে অনেকেই পারবেন না তারা আমাদের মাধ্যমে সার্ভিস নিতে পারেন আমরা সার্ভিস দিতে পারবো আজকের ভিডিওটির মাধ্যমে আপনারা ওয়ার্ক পারমিট ভিসা সম্পর্কে অনেক বিস্তারিত বিষয়টি জানতে পেরেছেন এবং আমাদের আজকের ভিডিওটি আশা করি অনেক বেশি ইনফরমেটিভ হয়েছে আমাদের আজকের ভিডিওটি যদি অনেক বেশি ইনফরমেটিভ হয়ে থাকে উপকারী হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি একটি লাইক দেবেন ভিডিওর সম্পর্কে কোনো প্রশ্ন কোনো মতামত থাকলে ভিডিও কমেন্টস বক্সে জানাবেন এবং সিবি কাবালেটার এক্সপিরিয়েন্স সার্টিফিকেট অথবা আপনার বিভিন্ন কোম্পানিতে জবের জন্য কোনো সার্ভিস লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন অবশ্যই আমাদেরকে তারাই নক করবেন যারাই সার্ভিসগুলো নেবেন অযথা ফালতু পেচাল পারার জন্য ফালতু বা গসিপ বা গল্প করার জন্য আমাদেরকে মেসেজ করবেন না তাহলে কিন্তু ব্লক খাবেন ঠিক আছে আর আমাদের ফেসবুক পেজ আছে ভিসফ সেই ফেসবুক পেজের লিঙ্ক আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে আপনারা সেখান থেকেও সরাসরি আমাদের ফেসবুকের সঙ্গে কানেক্ট হতে পারবেন এবং আমাদের সঙ্গে বিভিন্ন প্রশ্ন আদি বিভিন্ন জিজ্ঞাসা আপনারা সেখানে করতে পারবেন তো ভিওয়ার্স এরকম ইনফরমেটিভ ভিডিও আর বেশি বেশি পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে বলবেন না পরবর্তী ভিডিও দেখার জানি আমাদের আজকের ভিডিওটি এখানে শেষ করছি আল্লাহ হাফেজ